নমস্কার, Moumita's Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজে এবং খুব কম তেল মশলায় একদম অন্যরকমভাবে ছোলে ভাটুরে তৈরি করে দেখাবো। বাড়িতে ছোলে ভাটুরে তৈরি করলে কিছুতেই যেন ধাবার মতো হয় না, কিন্তু আমি আজকে সেই টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনাদের প্রত্যেকটি ভাটুরেই এইরকমভাবে ফুলে ওঠে এবং সাথে যে ছোলেটা তৈরি করব সেটাও একদম পাঞ্জাবি ধাবার স্টাইলেই তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ইজি ছোলে ভাটুরের রেসিপি। আমি এখানে প্রথমেই ভাটুরের জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি ময়ান দিয়ে নেব। তার জন্য আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাওয়ার সোডা। এবার এই সবকটি উপকরণ আমি চামচের সাহায্যে বা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে পঞ্চাশ গ্রাম জল ঝরানো টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার এই সবকটি উপকরণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণ ধরে মিশিয়ে নেব যতক্ষণ না দেখুন এইভাবে ময়দার ময়ানটা আপনারা বুঝতে পারবেন, যদি এরকমভাবে মুঠো করলে ময়দাটা মুঠো হয়ে যায়। এবার আমি একটু একটু করে জল এর মধ্যে মেশাবো, মিশিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। খুব একটা নরমও হবে না, আবার খুব একটা শক্তও হবে না, ঠিক এরকমভাবে ডোটা আমাদের তৈরি করে নিতে হবে। এবার এর উপরে আমি সামান্য একটু ঘি মিশিয়ে দিচ্ছি। ভালো করে ঘিটা মাখিয়ে রেখে আমি উপর থেকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি ছোলেটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ছোলে বা কাবলি ছোলা, যেটা আপনারা বলেন, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এবার এর মধ্যে আমি দুটো গোটা টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুই ইঞ্চি দারচিনি, তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা কুচনো পেঁয়াজ, সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এক কাপ পরিমাণে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই সবকটি উপকরণ আমি প্রেশার কুকারে ঢেলে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা চায়ের লিকার বানিয়ে নেব। তার জন্য আমি একটু জল ফুটতে দিয়েছি, দিয়ে এর মধ্যে এক চামচ চা আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলেই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ততক্ষণে আমার দেখুন ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে টমেটোগুলো এর মধ্যে ছিল সেই টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো থাকলে টমেটোটা ভালোভাবে মিশবে না। সমস্ত টমেটো থেকে এইভাবে খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। এবার চাটা আমি ছেঁকে নিচ্ছি।
ছেঁকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার কারণে খুব সুন্দরভাবে ফুলে উঠবে ছোলাগুলো এবং সেগুলো একটুও ভাঙবে না। এবার আমি কিছুটা কসুরি মেথি হাতে ভালো করে ঘষে নিয়ে একটু দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। দেখুন জলটাও অনেকটা কমে এসেছে এবং ভেতরে থাকা পেঁয়াজ টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমি একটু তেলের ব্যবহার করিনি। এবার আমি ছোলেতে তড়কা দিয়ে দেবো। তার জন্য আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দুটো তেজপাতা এবং তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি এর উপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচনো আদা। আদাটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আপনারা বুঝতেই পারবেন। এবার এর উপর সামান্য একটু কাশ্মীরি মির্চ আমরা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়া শুধুমাত্র কালারের জন্য। এবার এই তরকাটা আমি উপর থেকে দিয়ে দেব। দেখলেন তো কত কম তেল ব্যবহার করে আমি ছোলেটা তৈরি করলাম। আর উপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। তৈরি আমাদের একদম ধাবার মতো ছোলে। ততক্ষণে আমাদের ময়দার ডোটা রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন ময়দাটা একদম সফট হয়ে রয়েছে। এবার এই ময়দাটা আমি ঢাকনা খুলে ভালো করে হাতের সাহায্যে আর একটু মেখে নিচ্ছি। মেখে আমি দু হাতের সাহায্যে এরকমভাবে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এটা মাথায় রাখবেন, লেচির কাটার পর অন্তত দশ মিনিট আপনাদের একটু রেস্টে রেখে দিতে হবে, তাহলে ভাটুরেগুলো ভালোভাবে ফুলে উঠবে। আমি সাইজটা একটু বড়োর দিকেই রেখেছি, তবে আপনারা চাইলে ছোট ছোটও ভাজতে পারেন। এবার আমি এটা বেলে নিলাম। ততক্ষণে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভাটুরেগুলো দিয়ে দিচ্ছি। আর প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন প্রত্যেকটি ভাটুরেই এই টিপসগুলো ফলো করলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং খেতেও অপূর্ব হবে। আর এইরকম ফুলকো ফুলকো ভাটুরে হলে লোভ কিন্তু সামলানো খুবই মুশকিল। তাই আর দেরি না করে আমি গরম গরম ছোলে এবং ভাটুরে পরিবেশন করে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ছোলে ভাটুরে তৈরি করুন এবং বাড়ির সবার মন খুশি করে দিন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল, এবং আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি যখনই আপনাদের সামনে নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। তো দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।